নবজাতকের জন্মের পরে আজান কি ছেলেদের কানেই দেওয়া উচিত নাকি মেয়েদের কানেও দেওয়া উচিত? অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয়, এটা কি হাদিস সম্মত? আমি শুনেছি গোসল করার পর কলা ফল খাওয়া নিষেধ বলে হাদিসে উল্লেখ আছে, এটা কি সত্য? আজান অবস্থায় নামাজ পড়া যাবে কিনা? চল্লিশ জন আমিন বললে নাকি দোয়া কবুল হয়, ফেসবুকে কথা প্রচার দেখা যায়, বিষয়টা কতটুকু সঠিক? একজন মুসলিম কি কোনো সেলুনে কাজ করতে পারবে? টিনের ঘরে ঘোড়ার ছবি থাকলে নামাজ হবে কি? এশার নামাজ রাত এগারোটা বাজে পড়ি, আমার নামাজ কবুল হবে কিনা? শুনেছি তিনবার বিসমিল্লাহ পড়ে কাপড়ের কোনা ধুলে পুরো কাপড় পাক হয়ে যায়, এটা কি সঠিক? মোনালিসা মুন আপনি লিখেছেন, নবজাতকের জন্মের পরে আজান কি ছেলেদের কানেই দেওয়া উচিত নাকি মেয়েদের কানেও দেওয়া উচিত? নবজাতকের জন্মের পর আজান এটি ছেলে মেয়ে উভয়ের কানে দিবেন। আমরা অনেকে এক্ষেত্রে মনে করি শুধু ছেলেদের কানে দিতে হবে, না, উত্তর হলো ছেলে মেয়ে উভয়টির কানে দিতে হবে, এটি সঠিক। এবং আজান সম্পর্কে নবজাতকের কানে সপ্তম দিনে আজান, জন্মের পরে তাকে আজান দেওয়া, এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। যদি হাদিসের সনদগুলোকে মুহাদ্দিসের অনেকে দুর্বল বলেছেন, কিন্তু সেটা আমলযোগ্য, এবং যার কারণে নবজাতকের শিশু তার কানে জন্ম আজান দিতে হবে জন্মের পর, সেটি ছেলে হোক কিংবা মেয়ে হোক। যদি এটা ওয়াজিব নয়, কিন্তু দিলে সেটা ভালো, মুস্তাহাব। ইয়াসমিন খাতুন আপনি লিখেছেন, অনেকে বলে দাঁড়িয়ে পানি খেলে নাকি শয়তান শয়তানের প্রসাব খাওয়া হয়, এটা কি হাদিস সম্মত? না ভাই, এটা হাদিস সম্মত কোনো কথা নয়। আমরা অনেক মন গড়া কথাবার্তা বানিয়ে নিয়েছি, যেগুলো হয়তো মানুষকে সংশোধন করার উদ্দেশ্যে কেউ বানিয়েছেন। যেমন দাঁড়িয়ে পেশাব পানি খেলে পানি করলে সেটা শয়তানের পেশাব খাওয়া হয়, নাউজুবিল্লাহ। তারপরে কেউ যদি শুয়ে শুয়ে বই পড়ে তাহলে সেক্ষেত্রে ক্ষতি হয় মুখটা। তারপরে বই পড়ে যদি কেউ পৃষ্ঠা খুলে রেখে যায় তাহলে শয়তান পড়ে ফেলে। এগুলো সব লোকমুখে প্রচলিত এবং বানোয়াট কথা, যেগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে কোথাও নেই। এগুলো যারা বানিয়েছেন হয়তো বা তারা এই জন্য বানিয়েছেন যে ধরুন দাঁড়িয়ে পেশাব পানি খাওয়া তো আসলে স্বাস্থ্যের জন্য ভালো না, গলা আটকে যেতে পারে, আর শরীরের দৃষ্টিকোণ থেকে এটা ভালো জিনিস না। তো এই খারাপ কাজটা যাতে কেউ না করে সেজন্য একটু শক্ত করে একটা বানোয়াট কথা দিয়ে তাকে ভয় দেখায় দিলেন। তো এই ধরনের বিষয়গুলো সতুদ্দেশ্য করা হলেও অনুচিত এবং নাজায়েজ। কারণ মান কাযিবা আলাইয়া মুতাম মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার নামে যে মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা রটাবে, সেজন্য তার ঠিকানাকে জাহান্নামে জেনে রাখে। বিধায় এই ধরনের আপনার পানি পান সরি এই ধরনের কথা বলা এটা নাজায়েজ এবং গুনাহের কথা। আবু সাদাত এমনি সায়েম আপনি লিখেছেন, আমি শুনেছি গোসল করার পর কলা ফল খাওয়া নিষেধ বলে হাদিসে উল্লেখ আছে, এটা কি সত্য? গোসল করার পর আর কলা বা ফল খাওয়া যাবে না এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও আছে বলে আমার জানা নেই।
আপনি কলা বা ফল এটা যে কোনো সময় খেতে পারেন, অর্থাৎ আপনি স্বাভাবিক যে কোনো সময় খেতে পারেন, এমনকি গোসল করার পর খাবেন না, আগে খাবেন, সকালে খাবেন না, দুপুরে বিকালে খাবেন, সেটা কিন্তু আপনার ব্যাপার। শরীয়তের এক্ষেত্রে তেমন কোনো বক্তব্য নেই। বিশেষ করে যে কথা বলা হচ্ছে এখানে যে গোসলের পর কলা খাওয়া ফল খাওয়া নিষেধ, এরকম কোনো কথা হাদিসে নাই। এটি যদি কেউ বলে থাকেন সেটি ভিত্তিহীন এবং মন গড়া। নিয়ামতুল্লাহ আপনি লিখেছেন, আজান অবস্থায় নামাজ পড়া যাবে কিনা? আজান চলাকালীন নামাজ পড়লে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। তবে ধরুন আজান শুরু হয়েছে, তখন আপনি নামাজের নিয়ত না করে আজানের জবাব দিবেন, এবং আজানের জবাব দেওয়া শেষ হয়ে গেছে, তারপর আপনি এবার সালাতের নিয়ত করবেন। সেই সাথে প্রথম আজান যেটা আপনার মহল্লাতে শুনছেন আপনি সেটার জবাব দিবেন। সবগুলো আজানের জবাব আপনাকে খুঁটে খুঁটে দিতে হবে এমনটি কিন্তু আবশ্যক নয় আপনার জন্য। রায়হান হোসেন আপনি লিখেছেন, চল্লিশ জন আমিন বললে নাকি দোয়া কবুল হয়, ফেসবুকে কথা প্রচার দেখা যায়, বিষয়টা কতটুকু সঠিক? এটা যদি কেউ ফেসবুকে কোনো পোস্ট লিখে বলেন যে চল্লিশ জন আমিন বললে কবুল হবে, আপনারা সবাই আমিন আমিন লেখেন, তাহলে হয়তো দোয়া কবুলের চাইতে তার লাইকের পরিমাণ বেশি দরকার, লাইকের দরকারটা বেশি হয়তো, সেজন্য তিনি হয়তো এমনটি করছেন। তা নাহলে এরকম কোনো সংখ্যা ঠিক করে দেয়নি যে কোনো দোয়ার সাথে চল্লিশ জন আমিন বললে সেটা কবুল হয়ে যায়। এটি বরং তিনি তার পোস্টে অ্যাটলিস্ট চল্লিশটা কমেন্ট বা তার চেয়ে অনেক বেশি কমেন্ট পাবেন সে আশা থেকে এ ধরনের কথা হয়তো বানোয়াট বা ভিত্তিহীন কথা বের করে থাকেন। অনেক ইসলামের নামে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক আজেবাজে কথা বলেন যেগুলো অনুচিত এবং গর্হিত। ইমানদার যা কিছু করবে, যা কিছু বলবে সেটা বুঝে শুনে করবে এবং যথাসম্ভব এবং হাদিসের আলোকে সে বলবে, মন গড়া কোনো কিছু ইসলামের নামে বলা যাবে না। এমনি শুভ আপনি লিখেছেন, একজন মুসলিম কি কোনো সেলুনে কাজ করতে পারবে? সেলুনে দাড়ি চাচা যেটা হারাম সে কাজটা তিনি করতে পারবেন না। এছাড়া সেলুনে অন্য কাজ তো তিনি করতেই পারেন। প্রয়োজনে তিনি তার সেলুনে এ কাজ করবেন না। যদি তার নিজস্ব সেলুন হয় তিনি সৎসাহস করবেন যে আমি এখানে এই হারাম কাজটা করি না। বিনয়ের সাথে তিনি মানুষকে জানিয়ে দিবেন, সেটা লেখা থাকবে, অন্যান্য কাজগুলো সার্ভিসগুলো তিনি দিবেন, এটি তার রাইট অবশ্যই আছে। তো এইভাবে তিনি যদি স্যাক্রিফাইস করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তিনি অবশ্যই আজর পাবেন এবং সওয়াব পাবেন। এর বিপরীতে কেউ যদি সেলুনে কাজ করতে চায় এবং সেখানে গিয়ে মালিকের নির্দেশ পালন করতে গিয়ে সামান্য কিছু পয়সার জন্য মানুষ দাঁড়িয়ে চেঁচে দেয়, তাহলে এটা গুনাহের কথা। কারণ ওলা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় এবং সীমা লঙ্ঘনের কাজে, গুনাহ এবং পাপের কাজে একে অন্যের সীমা, একে অন্যের সহযোগিতা করা যাবে না। আপনি সেখানে সহযোগিতা তার করছেন মানে হলো সে পাপটি করতে তাকে আপনি হেল্প করছেন, বিধায় এটি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। মোহাম্মদ সোহেল আপনি লিখেছেন, টিনের ঘরে ঘোড়ার ছবি থাকলে নামাজ হবে কি? অনেক টিনের যে ব্র্যান্ড আছে সেখানে গরু মার্কা, ঢেউ টিন ইত্যাদি থাকে। তো এই জাতীয় যদি প্রাণীর ছবি থাকে এবং সেটা পরিষ্কার থাকে, তার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো ফুটে ওঠে, তাহলে সেটা নাজায়েজ হবে, সেটা গুনাহের কারণ হবে। কারণ লা তাদখুলু মালাইকাতুন মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, যে ঘরে আপনার কুকুর কিংবা কোনো প্রাণীর প্রতিকৃতি থাকে, ছবি থাকে, সেখানে রহমতের ফেরেশতা আসে না। আর যদি সেখানে মার্কাটা এতটা অস্পষ্ট হয় যে গরু এতটুকু বোঝা যাচ্ছে কিন্তু তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, কান, নাক, মুখ এটা পরিষ্কার না, জাস্ট ডামিটা বোঝা যাচ্ছে, তাহলে অসুবিধা নেই এটাতে। আর যদি টিনে থাকে, সেটা যদি কোনো কাঠটাটের নিচে পড়ে যায় কিংবা ছাউনির নিচে পড়ে যায়, তেরপালের ভিতরে লুকিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তো কোনো অসুবিধাই নেই। আর যদি একেবারে দূরে থাকে, অস্পষ্ট হয়, ছোটোখাটো হয়, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই অস্পষ্ট হওয়ার কারণে, কিন্তু তারপরেও এটাকে অ্যাভয়েড করতে পারলে সবচেয়ে ভালো এবং নিরাপদ। কারণ শয়তান ওর ঘরে প্রবেশ করে আমাদের ইমানি চেতনাকে নষ্ট করতে পারে, আমাদেরকে আল্লাহ বিমুখ করতে পারে, আমাদেরকে দুষ্ট জিনের প্রভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, সেহের এবং ব্ল্যাক ম্যাজিকের দ্বারা ক্ষতিগ্রস্ত করতে পারে। সেজন্য তাদেরকে আমাদের বাসা বাড়িতে যেন তারা আপনার তাদের খুঁটি কাটতে না পারে সেই সুযোগ তাদেরকে দেওয়া উচিত নয়, এবং সেই চেষ্টা আমাদের করা উচিত যেন আমরা তাদেরকে এই সুযোগটা না দিই। এমডি আব্দুল্লাহ আপনি লিখেছেন, আমি এশার নামাজ রাত এগারোটা বাজে পড়ি, আমার নামাজ কবুল হবে কিনা? এশার নামাজ রাত এগারোটা পড়লে সেটা হয়ে যাবে। বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের পর এশার সালাত আদায় করা উত্তম। মধ্যরাতের আগ পর্যন্ত এশার নামাজ পড়া জায়েজ। মধ্যরাতের পরে যদি কেউ ভোরাতেও পড়ে তাহলে সেক্ষেত্রে সেটাও জায়েজ হতে পারে নিরুপায় ব্যক্তির জন্য। সচরাচর কোনো ওজোর ছাড়া মধ্যরাতের পর পর্যন্ত এশাকে নিয়ে যাওয়া উচিত নয়। এখন এই মধ্যরাতটা কয়টা বাজে হবে এটা আপেক্ষিক বিষয়। কোনো মৌসুমে কোনো দেশে এক সময় হতে পারে, অন্য দেশে আরেক সময় হতে পারে। আমাদের দেশে শীতকালে মধ্যরাত এক সময় হয়, গরমকালে আরেক সময় হয়, কারণ গরমকালে রাত ছোটো থাকে, শীতকালে রাত অনেক বড় থাকে। তো এটা ভ্যারি করবে যে সূর্য ডোবা থেকে নিয়ে সুবহে সাদেক বা ফজর ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত পুরো সময়টাকে ভাগ করে তার ঠিক মাঝামাঝি যে জায়গাটা সেখানে হলো আপনার আমাদের সীমানা। তার আগে আগে আমাদেরকে এশার সালাত আদায় করতে হবে, আর পরে করলে আদায় হয়ে যাবে। যদি ফজরের সালাতের ওয়াক্ত হওয়ার আগে আগে তাহাজ্জুদের সময় তিনটা চারটা বাজে রাত পড়েন তাও আদায় হয়ে যাবে, বাট এটা অনুচিত এবং এরকম বিলম্ব করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াক্ত মতো সাদা সালাত আদায়ের উপর আমাদের খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন। ওমর ফারুক আপনি লিখেছেন, আমি শুনেছি তিনবার বিসমিল্লাহ পড়ে কাপড়ের কোনা ধুলে পুরো কাপড় পাক হয়ে যায়, এটা কি সঠিক? আপনার কোনো কাপড়ে যদি ময়লা লাগে, কোন জায়গায় লেগেছে আপনি জানেন না, কিংবা বেশিরভাগ জায়গায় লেগেছে, আপনি যে কোনো কোনা ধরে বিসমিল্লাহ তিনবার পড়ে ধুয়ে ফেলবেন আর আপনার পুরো কাপড় পাক হয়ে যাবে। ব্যাপারটি তো সহজ নয়, বরং আপনাকে পুরো কাপড় পাক করার জন্য চেষ্টা করতে হবে। যদি সেটা অস্পষ্ট হয়, কোথায় হারিয়ে গেছে আপনি না জানেন, আর যদি জানেন তাহলে যেই জায়গা না পাক লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে ধুয়ে আপনি পাক করে ফেলবেন, তাতে ইনশাআল্লাহ আপনার কাপড় পবিত্র হয়ে যাবে।